রাত তখন প্রায় 10টা, রাস্তাঘাট শুনশান। এই নিস্তব্ধতার মধ্যে লাল রঙের সালোয়ার স্যুট এবং হলুদ ওড়না পরা এক যুবতী ও সুন্দরী মেয়ে ধীরে ধীরে রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছিল। সে কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল আইপিএস অফিসার পূজা শর্মা। পূজা এই সময়ে তার মায়ের জন্য ওষুধ নিতে একজন ডাক্তারের বাড়ি যাচ্ছিল। তার চালচলনে আত্মবিশ্বাস ছিল, কিন্তু মুখে মায়ের অসুস্থতার চিন্তা পরিষ্কার ফুটে উঠেছিল। রাস্তার মোড়ে পৌঁছতেই পূজার নজর পড়ল রাস্তার ধারে বসে থাকা কিছু পুলিশ সদস্যের ওপর। সেখানে তিন চারজন হাবিলদার এবং থানার ইন্সপেক্টর মালহোত্রা বসেছিল। তাদের সামনে মদের বোতল খোলা ছিল এবং মোবাইলে জোরে জোরে গান বাজছিল। তারা সবাই উচ্চস্বরে হাসাহাসি করছিল, নোংরা রসিকতা করছিল এবং পুরোপুরি নেশায় চুর হয়েছিল। যেই মুহূর্তে ইন্সপেক্টর মালহোত্রার নজর পূজার ওপর পড়ল, তার চোখ চকচক করে উঠল। সে পাশে বসা এক হাবিলদারকে ধাক্কা দিয়ে বলল, ওই দেখ, এত রাতে কোন সুন্দরী পরী হেঁটে যাচ্ছে, চল একটু মজা করা যাক। এ কথা শুনে বাকি হাবিলদাররাও কুটিল হাসি হাসতে লাগল। তাদের কোনো ধারণাই ছিল না যে সামনে দাঁড়িয়ে থাকা এই মেয়েটি কোনো সাধারণ পথচারী নয়, বরং তাদেরই জেলার আইপিএস অফিসার। পূজা যখন এসব দেখল, তখন সে মুহূর্তের জন্য থমকে গেল। সে একটি গভীর শ্বাস নিয়ে সোজা তাদের দিকে এগিয়ে গেল। তোমরা পুলিশ হয়ে এসব করছো? খোলা রাস্তায় বসে মদ খাচ্ছ, নোংরা গান বাজাচ্ছ। সরকার মদের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে, আর তোমরা নিজেরাই আইন ভাঙছ। তোমরা যদি এমন কাজ করো, তাহলে সাধারণ মানুষের কাছ থেকে কি আশা করা যায়? পূজা কঠোর স্বরে বলল। পূজার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে বাকি হাবিলদাররা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। কিন্তু মালহোত্রার ওপর এর কোনো প্রভাব পড়ল না। সে টলটলে উঠে পূজার সামনে এসে দাঁড়াল। তার চোখে নেশা এবং লালসা দুটোই পরিষ্কার দেখা যাচ্ছিল। আরে ম্যাডাম, এত রাতে কোথায় যাচ্ছেন? খুব সুন্দর লাগছে আপনাকে, একটু আমাদের দিকেও নজর দিন না, আমরাও তো আপনার ভক্ত হতে পারি। মালহোত্রা বিশ্রী হাসি হেসে বলল এবং পূজার হাত ধরার চেষ্টা করল। পূজার রাগ চরমে উঠল। সে নিজে হাত ঝটকা দিয়ে সরিয়ে বলল, দেখুন ইন্সপেক্টর, আমি আপনাকে সম্মান দিচ্ছি তাই চুপ আছি, কিন্তু আপনারা অনেক বড় ভুল করছেন। আমি এই পুরো ঘটনার রিপোর্ট দায়ের করব। এটা শুনে মালহোত্রা অট্টহাস্য করে হেসে উঠল। রিপোর্ট? আরে পুরো থানাটাই আমার, আমি এই থানার মালিক, আর আমি যদি চাই তোকে এখনই গ্রেফতার করাতে পারি। তুই কি করবি বুঝলি? এই বলে সে জোর করে পূজার হাত ধরে কাছে টানতে লাগল। বেশি মুখ চালালে এখনই তোর জিভ টেনে ছেড়ে ফেলব, মালহোত্রা গর্জে উঠল। পূজার পায়ের তলা সরে গেল। সে ভাবতেও পারেনি যে একজন থানার ইন্সপেক্টর এতটা নিচে নামতে পারে। কিন্তু পরের মুহূর্তেই সে নিজেকে সামলে নিয়ে দৃঢ়স্বরে বলল, আপনি সীমা লঙ্ঘন করছেন, শুধরে যান, না হলে আমি আপনাদের সবাইকে নিলম্বিত করিয়ে দেব। আমাকে দুর্বল ভাববেন না, আপনারা জানেন না আমি কে, তাই আমার সাথে লাগতে আসবেন না। কিন্তু মালহোত্রা তার কথায় মোটেও পাত্তা দিল না। উল্টে সে পূজাকে আরও জোরে নিজের বাহুতে টেনে নিল। তুই আমাদের সাসপেন্ড করাবি? নিজেকে কি ভাবিস তুই? মালহোত্রা বিষ উগড়ে পড়ল।
ব্যাস, পূজার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে পুরি শক্তি দিয়ে মালহোত্রার গালে একটি জোরদার থাপ্পড় মারল। থাপ্পড়টা এতটাই জোরে ছিল যে মালহোত্রা টলে গেল। রাগে ক্ষিপ্ত হয়ে সে পাশে পড়ে থাকা মদের বোতল তুলে নিয়ে পুরি শক্তি দিয়ে পূজার হাতে মারল। বোতলের টুকরো পূজার হাতে গেঁথে গেল, রক্ত বেরোতে লাগল। যন্ত্রণায় তার শ্বাস দ্রুত হয়ে গেল। কিন্তু মালহোত্রা সেখানেই থামল না। সে পূজাকে ধাক্কা দিয়ে পাশে দাঁড়ানো মোটরসাইকেলের উপর ফেলে দিল। পূজা যন্ত্রণায় চিৎকার করে উঠল। তার মাথায় তখন একটাই চিন্তা ঘুরছিল, যদি আমি এখন পিছিয়ে যাই তাহলে এই পশুরা আরও এগিয়ে যাবে। সে মাটিতে পড়ে গিয়েও নিজেকে সামলে নিল। চোখে রাগ আর জেদের আগুন নিয়ে সে নিজের ফোনের দিকে হাত বাড়াল, কিন্তু তখনই মালহোত্রা তার ফোনটি ছোঁ মেরে ফেলে দিল। পরিবেশ এখন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। বাকি হাবিলদাররা উঠে দাঁড়িয়ে তাকে ঘিরে ফেলল। পূজা বুঝে গেল যে এই মামলা এখন শুধু তর্কের নয়, প্রাণের বাজি ধরার মতো হতে পারে। ওই রাতের ঘটনার পর পূজা শর্মার সারা শরীর যন্ত্রণায় কাতরাচ্ছিল। হাত থেকে রক্ত তখনও থেমে থেমে ঝরছিল, কিন্তু তার মনে রাগ আর ক্ষোভ যে কোনো যন্ত্রণার চেয়েও বেশি ছিল। সে কষ্টে নিজেকে সামলে দ্রুত সেখান থেকে পালিয়ে সোজা নিজের বাড়ি পৌঁছাল। দরজা বন্ধ করেই সে বিছানায় বসে পড়ল। তার কানে তখনও মালহোত্রার নোংরা কথাগুলো বাজছিল। তার চোখে রাগের সাথে সাথে অসহায়তাও ছিল। আমাদের জেলার থানায় এমন কাজ হচ্ছে আর কেউ প্রতিবাদ পর্যন্ত করে না। কে জানে এই লোকগুলো কত মেয়েকে এভাবে হয়রানি করে। সাধারণ মানুষ মদ খেলে তাকে পিটিয়ে লকআপে ঢুকিয়ে দেওয়া হয়, কিন্তু যখন পুলিশ নিজেরা নেশা করে রাস্তায় পশুর মতো ঘুরে বেড়ায় তখন তাদেরকে থামাবে? কিন্তু না, আমি আর চুপ থাকব না। এই লোকগুলোকে আমি শিক্ষা দিয়েই ছাড়ব। পূজার চোখে দৃঢ়তা ফুটে উঠল। সে মনে মনে শপথ নিল, এদের সাসপেন্ড করিয়ে ছাড়ব। প্রত্যেক সেই মেয়েকে ন্যায় বিচার দেব যে এদের পশুত্বের শিকার হয়েছে।
সারা রাত সে এক মুহূর্তের জন্য ঘুমোতে পারল না। সকাল হতেই সে একটি পরিকল্পনা তৈরি করল। সে তার ছোটবেলার বান্ধবী রেশমাকে ফোন করল। রেশমার সাথে তার গভীর বন্ধুত্ব ছিল এবং সে পূজার কথা ফেলতে পারত না। পূজা পুরো ঘটনা এবং নিজের পরিকল্পনার কথা রেশমাকে বিস্তারিতভাবে জানালো। রেশমা এক মুহূর্ত দেরি না করে তাকে সাহায্য করতে রাজি হয়ে গেল। পরের রাতে পরিকল্পনা অনুযায়ী রেশমাকে একেবারে সাধারণ মেয়ের মতো সাজানো হলো। সাধারণ সালোয়ার স্যুট পরে সে ধীরে ধীরে সেই রাস্তাতেই হাঁটতে লাগল যেখানে গত রাতে মালহোত্রা এবং তার হাবিলদাররা মদ খাচ্ছিল।
পূজাও সেখানে উপস্থিত ছিল, কিন্তু এবার সে দূরে একটি গাছের আড়ালে লুকিয়ে দাঁড়িয়েছিল। তার হাতে মোবাইল ছিল, যা রেকর্ডিং মোডে চলছিল। যেমনটা অনুমান করা হয়েছিল তেমনটাই ঘটল। রাস্তার ধারে সেই একই দৃশ্য আবার দেখা গেল। ইন্সপেক্টর মালহোত্রা এবং তার হাবিলদাররা মদের বোতল খুলে বসেছিল, নোংরা গান বাজাচ্ছিল আর বিশ্রী হাসি ঠাট্টা করছিল। এক হাবিলদার রেশমাকে দেখে মালহোত্রাকে বলল, স্যার দেখুন, আজ আবার একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। মালহোত্রা চোখ বড় করে হাসল, ওহ, মনে হচ্ছে আজ ভাগ্য আমাদের সাথে আছে। চল, আজ একে ছাড়ব না, মজা করব। তারা সবাই উঠে রেশমার কাছে পৌঁছালো। রেশমা ভয় পাওয়ার ভান করে দাঁড়িয়ে রইল। মালহোত্রা নেশায় টলটলে করে তার কাছে এসে নোংরা হাসি দিয়ে বলল, কি ব্যাপার ম্যাডাম, নাম কি তোমার? এত রাতে কোথায় বেরিয়েছ? চল একটু আমাদের দিকেও নজর দাও, তোমার মুখ তো আমাদের পাগল করে দিয়েছে। এই বলতে বলতে মালহোত্রা বেসুরো গলায় গান গাইতে লাগল।
রেশমা ভয় পাওয়ার অভিনয় করল। তখনই এক হাবিলদার তার হাত ধরে জোর করে টানতে লাগল। রেশমা জোরে চিৎকার করে হাত ছাড়ানোর চেষ্টা করল। এদিকে দূরে দাঁড়িয়ে পূজা সবকিছু নিজের মোবাইলে রেকর্ড করছিল। সে মোবাইলটা শক্ত করে ধরেছিল যাতে কোনো প্রমাণ বাদ না যায়। যখন সীমা ছাড়িয়ে যেতে লাগল, তখন রেশমা পরিকল্পনা অনুযায়ী ইন্সপেক্টর মালহোত্রার হাতে জোরে কামড় দিল এবং ঝটকা দিয়ে নিজেকে ছাড়িয়ে পালিয়ে গেল। মালহোত্রা রাগে চিৎকার করল, আরে ধর ওকে! কিন্তু নেশায় চুর থাকায় কেউই তার পিছু দ্রুত দৌড়াতে পারল না। রেশমা দৌড়াতে দৌড়াতে সোজা পূজার কাছে পৌঁছাল। দুজনেই দ্রুত সেখান থেকে বেরিয়ে নিজেদের বাড়ি চলে গেল। এখন পূজার কাছে মালহোত্রা এবং তার হাবিলদারদের বিরুদ্ধে একটি জোরালো প্রমাণ ছিল, কিন্তু সে জানত যে কেবল একটি প্রমাণ দিয়ে এত বড় ইন্সপেক্টরকে নত করা যাবে না। তার আরও প্রমাণ দরকার ছিল, যাতে সাবিত করা যায় যে এই লোকগুলো শুধু নেশার ঘোরে এমন কাজ করে না, বরং বারবার এই ধরনের জঘন্য কাজ করে। পূজা ভাবল, যদি এদের পতন ঘটাতে হয় তাহলে এদের প্রতিটি অপরাধের পূর্ণাঙ্গ প্রমাণ আমার চাই, আমি পিছু হটব না। অন্যদিকে ইন্সপেক্টর মালহোত্রা এবং তার হাবিলদাররা বেখবর ছিল। তাদের কোনো ধারণাই ছিল না যে তাদের বিরুদ্ধে একটি বিশাল জাল পাতা হয়ে গেছে। আগামী দিনগুলোতে তাদের জীবনের সবচেয়ে বড় ঝড় তাদের ওপর আছড়ে পড়তে চলেছে, আর এই ঝড় তাদের নিজেদের কুকর্মের ফলেই তৈরি হয়েছিল। রাতের নিস্তব্ধতা আবার ফিরে এসেছিল। সেই একই জায়গা, একই রাস্তা, একই বাতাস। কিন্তু এবার পূজা শর্মার ইরাদা আরও শক্তিশালী ছিল। সে বুঝে গিয়েছিল যে শুধু এক দুটো প্রমাণ দিয়ে ইন্সপেক্টর মালহোত্রার মতো পশুদের হারানো সহজ হবে না। তার এমন প্রমাণ দরকার ছিল যা শুধু আদালতে কাজে আসবে না, বরং গোটা জনসাধারণকে নাড়িয়ে দেবে। তৃতীয় রাতে লাল রঙের হালকা শাড়ি পরে, চুল ওড়না দিয়ে ঢেকে, হাতে মোবাইল শক্ত করে ধরে পূজা শর্মা চুপচাপ সেই রাস্তার দিকে এগিয়ে গেল।
সেই জায়গাটা এখন তার জন্য ভয়ের প্রতীক নয়, বরং মিশনের ময়দান হয়ে উঠেছিল। দূর থেকেই সে দেখল সেই একই দৃশ্য। ইন্সপেক্টর মালহোত্রা এবং তার হাবিলদাররা রাস্তার ধারে ভাঙাচোরা ঝুপড়ির পাশে মদের বোতল খুলে বসে আছে, মোবাইলে গান বাজছে এবং তাদের মধ্যে বিশ্রী হাসি ঠাট্টা চলছে। পূজা একটি গভীর শ্বাস নিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে মোবাইলের ক্যামেরা অন করল। ভিডিও রেকর্ডিং শুরু হয়ে গেল। প্রায় 2 মিনিট ধরে সে সবকিছু রেকর্ড করল: বোতল, হাসি, গালিগালাজ এবং ইন্সপেক্টর মালহোত্রার নেশায় চুর হয়ে থাকা চেহারা। যখন তার মনে হল যে প্রমাণ যথেষ্ট হয়েছে, তখন সে সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে এলো। বাড়ি পৌঁছে সে মোবাইলটা সামনে রাখল এবং সেই ভিডিওটি বেশ কয়েকবার দেখল। প্রতিবার তার রাগ আরও বেড়ে যাচ্ছিল। এই লোকগুলো পুলিশের উর্দির ওপর কলঙ্ক, এদের বাঁচানোর মতো কেউ থাকবে না। এখন এই প্রমাণ এদের বরবাদ করে দেবে, সে নিজেকে বলল। কিন্তু পূজা জানত যে শুধু ভিডিও রেকর্ডিং দিয়ে কাজ হবে না। মালহোত্রার প্রভাব অনেক, থানার অনেকেই তার ইশারায় চলে। তাকে সাসপেন্ড করানোর জন্য শুধু প্রমাণই নয়, জনসমর্থন এবং বড় অফিসারদের সাহায্যও দরকার।
পরের দিন সকালে পূজা তার পাড়ার কিছু বিশ্বস্ত মহিলা এবং বয়স্কদের বাড়িতে ডাকল। সে তাদের ভিডিওটি দেখালো। ভিডিও দেখে সবার রক্ত গরম হয়ে গেল। এক বয়স্ক ব্যক্তি বললেন, ম্যাডাম, আমাদের জেলার পুলিশ যদি এমন কাজ করে তাহলে জনতা কোথায় যাবে? আপনি একদম সঠিক কাজ করছেন, আমরা সাক্ষ্য দিতে প্রস্তুত। আরেকজন মহিলা বললেন, ম্যাডাম, আপনার মতো মানুষই আমাদের আশা, আপনি যা বলবেন আমরা তাই করব। পূজার মুখে হালকা হাসি ফুটে উঠল। সে বুঝতে পারল যে জনসমর্থন পাওয়া গেছে। এবার ছিল পরবর্তী পদক্ষেপ নেওয়ার পালা, বড় অফিসারদের কাছে পৌঁছানো। পূজা জানত যে মালহোত্রাকে সরাসরি ধরানো সহজ হবে না। যদি সে সরাসরি থানায় গিয়ে অভিযোগ করত তাহলে মামলাটি ধামাচাপা দেওয়া হতো। তাই সে সিদ্ধান্ত নিল যে সে সরাসরি জেলার ডিএসপি বিকাশ সিং, তারপর এসপি এবং প্রয়োজনে ডিএম পর্যন্ত যাবে। প্রমাণ তৈরি করে সে প্রথমে ডিএসপি বিকাশ সিংয়ের অফিসে পৌঁছাল। বিকাশ সিং একজন কঠোর এবং সৎ অফিসার হিসাবে পরিচিত ছিলেন। পূজা তাকে পুরো ভিডিও দেখালো এবং সম্পূর্ণ ঘটনা বিস্তারিতভাবে জানালো। ডিএসপি ভিডিও দেখে অবাক হয়ে গেলেন। ম্যাডাম, এই মামলাটা খুবই বড়। মালহোত্রার নাম আগেও বেশ কয়েকবার সামনে এসেছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো জোরালো প্রমাণ ছিল না। আপনি অসাধারণ কাজ করেছেন। তিনি গম্ভীর স্বরে বললেন, স্যার, আমি চাই এই মামলাটি যেন ধামাচাপা না দেওয়া হয়। আমি নিজে সাক্ষ্য দেব। দৃঢ় স্বরে পূজা বলল। ডিএসপি সম্মতি জানিয়ে বললেন, আপনি আমার সম্পূর্ণ সাহায্য পাবেন, কিন্তু আমাদের আরও প্রমাণ লাগবে যাতে কোনো ফাঁক না থাকে। এটা শুনে পূজা তার পরবর্তী পদক্ষেপের কথা জানালো। স্যার, আমি আরও একটি রেকর্ডিং করব। এবার অডিওর সাথে কিছু স্থানীয় মানুষকে নিয়ে স্টিং অপারেশন করব, যাতে আদালতে মামলাটি টেকে। ডিএসপি তার পরিকল্পনায় সম্মতি জানালেন এবং বললেন,
আপনাকে নিরাপত্তাও দেওয়া হবে এবং হ্যাঁ, আমি নিজে মামলাটি এসপি সাহেবের কাছে পৌঁছে দেব। সেই রাতে পূজা আরেকটি পরিকল্পনা করল। এবার সে পাড়ার দুজন বিশ্বস্ত ছেলে এবং একজন মহিলাকে সাথে নিল। তারা ঠিক করল যে মহিলাটি সাধারণ পথচারীর মতো সেখান দিয়ে যাবে এবং বাকি দুজন ছেলে কিছুটা দূরে দাঁড়িয়ে থাকবে। পূজা নিজে ক্যামেরা সহ প্রস্তুত ছিল। যেমনটা অনুমান করা হয়েছিল, মালহোত্রা ও তার হাবিলদাররা আবার সেই একই কাজ করতে লাগল। তারা মহিলাটিকে থামানোর চেষ্টা করল, নোংরা কথা বলল এবং হাত ধরার চেষ্টাও করল। সব কিছু ক্যামেরায় রেকর্ড হয়ে গেল। এবার পূজার কাছে ভিডিও এবং অডিও দুটোই প্রমাণ ছিল। পরের দিন সকালে পূজা সরাসরি এসপি সন্দীপ চৌহানের কাছে পৌঁছাল। সে সমস্ত প্রমাণ এবং জনসাধারণের সাক্ষীদের তালিকা দেখাল। এসপি ভিডিও দেখেই টেবিলে হাত চাপড়ে বললেন, এই লোকগুলো পুলিশ নামের যোগ্য নয়। ম্যাডাম, আপনি খুব সাহস দেখিয়েছেন। আমি এক্ষুনি এটা ডিএম ম্যাডামের কাছে পৌঁছে দিচ্ছি। এরপর পূজা এবং এসপি নিজে ডিএম শ্রুতি ভার্মার অফিসে পৌঁছালেন। শ্রুতি ভার্মা তার কঠোর সিদ্ধান্তের জন্য পরিচিত ছিলেন। তিনি ভিডিও দেখলেন এবং কড়া গলায় বললেন, এটা লজ্জাজনক, এমন লোক পুলিশের উর্দির ওপর কলঙ্ক। ম্যাডাম, আমি আপনার সাথে আছি।
ডিএম হাত তুলে সবাইকে শান্ত করলেন এবং বললেন, এই অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইনের চেয়ে বড় কেউ নয়, সে ইন্সপেক্টর হোক বা হাবিলদার। এদিকে মালহোত্রা এবং তার হাবিলদাররা যখনই খবর পেল যে তাদের বিরুদ্ধে প্রমাণসহ ডিএম এবং মিডিয়ার সামনে সবকিছু প্রকাশ করা হয়েছে, থানায় হুলস্থুল পড়ে গেল। মালহোত্রা রাগ এবং ভয়ে বৌখলায়া হয়ে চিৎকার করল, এসবই পূজা শর্মার ষড়যন্ত্র, কিন্তু আমি দেখছি আমাকে কে সাসপেন্ড করে। তখনই ডিএসপি বিকাশ সিং এবং এসপি সন্দীপ চৌহান পুলিশ বাহিনী নিয়ে থানায় পৌঁছালেন। ইন্সপেক্টর মালহোত্রা, এসপি কড়া গলায় ডাকলেন। মালহোত্রা দম্ভ দেখানোর চেষ্টা করল, স্যার, এসব মিথ্যে, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু এসপি তার একটি কথাও শুনলেন না। তিনি বললেন, তোমার বিরুদ্ধে প্রমাণ অকাট্য। তুমি আইন এবং পুলিশের উর্দি উভয়েরই অপমান করেছ। ডিএম ম্যাডামের আদেশে তোমাকে এবং তোমার সকল সঙ্গী হাবিলদারকে অবিলম্বে নিলম্বিত করা হলো। তদন্তের পর তোমার বিরুদ্ধে মামলাও দায়ের করা হবে। এই কথা শুনেই মালহোত্রার মুখের রং উড়ে গেল। পূজাও সেখানে উপস্থিত ছিল। মালহোত্রার নজর যখন তার উপর পড়ল, তখন সে রাগে বিড়বিড় করে বলল, তুই আমাকে বারবাদ করে দিলি। পূজা শান্ত কিন্তু কঠোর গলায় বলল, না মালহোত্রা, তুমি নিজেকে বারবাদ করেছ। আইনের ঊর্ধ্বে কেউ নয়। এসপি আদেশ দিলেন, হাত করা পড়াও। মালহোত্রা এবং তার হাবিলদারদের হাতে হাত করা পড়ানো হলো। থানার বাকি পুলিশকর্মীরা এই দৃশ্য দেখে লজ্জায় মাথা নিচু করে নিল। সেই দিনের পর থেকে থানায় অনেক সুধার হলো। এখন সমস্ত পুলিশকর্মী বুঝে গিয়েছিল যে এই উর্দি কিসের জন্য তৈরি এবং এর কাজ কি। সেই দিনের পর সবাই শুধরে গেল এবং শুধু থানা নয়, পুরো শহরটাই বদলে গেল। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।